সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যদি না পারেন পড়তে, তাহলে আপনারা দৈনিক সূরা ইখলাস তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ তিনবার যদি আপনি পড়েন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দৈনিক তিনবার আপনি আদায় করেন, রব্বুল আলামিন দৈনিক তিনবার আপনি আদায় করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস তিনবার পড়ার কারণে এক কোরআন খতম পড়ার সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামার মধ্যে দান করে। বলুন সুবহানাল্লাহ। এটা তো পড়তে পারবেন আপনারা, ছোট সূরা, এত ফজিলত। যদি সূরা ইয়াসিন পড়েন তাহলে 10 কোরআন খতম, কোরআন শরীফ খতম করলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ পাক আপনার আমলনামায় দান করে। এই জন্য এই সূরাগুলা কোরআন শরীফ আজকে দেখবেন টেলিভিশনের কভার এত সুন্দর কভার, পরিষ্কার, ময়লা লাগলে এগুলো ওয়াশ করা হয়, আপনার বিপক্ষেও সাক্ষী দেওয়া। জাহান্নামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অবতারিত হয়ে গেছেন। এইরকম 10 জন লোককে কোরআনে হাদিস সুপারিশ করে করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। সূরা ইখলাস সুপারিশ করবে, সূরা ইয়াসিন সুপারিশ করবে, নামাজ সুপারিশ করবে। হাজরে আসওয়াদ যে কথা বলতেছিলাম, হাজরে আসওয়াদ আপনার নাম ধরে ধরে জবান হয়ে যাবে কিয়ামতের ময়দানে। যারা চুমা দিয়েছেন নিষ্পাপ হোক পাপী হোক, তাদের নাম ধরে ধরে বাংলাদেশ থেকে সাইটুল্লাহ থেকে নিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত দিয়ে বলুন সুবহানাল্লাহ। জবান হয়ে যায়। এজন্যই এক এলাকার ইমামদেরকে ভালোবাসবেন, মহব্বত করবেন। ইমামদেরকে আপনারা ভালোবাসবেন, মহব্বত করবেন। এলাকার ভাগ্য নির্ধারণ হয় ইমামদের মাধ্যমে। আপদ বিপদ সুখ দুঃখ দোয়া করে ইমাম সাহেব আপনার জন্য। পর্যাপ্ত পরিমাণ ইমামকে আপনারা বেতন দিবেন, যা প্রয়োজন তবেই কারণ এলাকার। আজকে দেখা গেছে আপনার ইমামদের বিরুদ্ধে সবাই লাগতে পারে, আপনার ইমাম সাহেব একা নামাজ পড়ে, কিন্তু ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলতে আমাদের দ্বিধাবোধ করি না। মনে রাখবেন, হাশরের ময়দানে আল্লাহ রাসূল বললেন সবচাইতে গরিব কে? সাহাবায়ে কেরাম।
ওয়াল জামাত।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আমাদের আজকে প্রধান অতিথি সাহেব আমি যে আলোচনা করেছি আমাদের সম্মুখে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আলোচনাকে কবুল আর মঞ্জুর করবেন, আমিন।
আমিন।
আল্লাহ পাক সকলকে আমল করার, দুরূদ শরীফ পড়ার, ইস্তেগফার পড়ার, প্রাণীদের সঙ্গে ভালো ব্যবহার করার, পিতামাতার খেদমত করার, বিশেষ করে কচি কচি বাচ্চাদের পরীক্ষা চলছে, দোয়া হবে।
المرسلين وعلى آله وصحبه أجمعين. রব্বুল আলামিন আল্লাহ, মাহফিল শেষ পর্যায়ে চলে আসছে, প্রধান অতিথি হিসাবে চলে আসছেন মাওলা। রব্বুল আলামিন আল্লাহ, যা আলোচনা করা হয়েছে কবুল আর মঞ্জুর করে নাও, ভুল ভ্রান্তি মাফ করে দিয়া পুরোপুরি সব নবীজির খেদমতে পৌঁছাইয়া দাও। আমরা যারা হাত তুলছি আল্লাহ, আমাদের মুর্দেগান যে যেখানে শায়িত আল্লাহ, সবার কবর জান্নাতের বাগান করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, ও মাবুদ, আসমানি জমিনি আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে দাও। এই মসজিদের আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের মুনাজাতকে কবুল আর মঞ্জুর করে নাও। আমি গুনাহগার তোমার বাড়ির 9 তারিখে চলে যাব। আয় আল্লাহ, আমার সফরে আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও। সোনার মক্কা মদিনা না দেখাই আল্লাহ আমাদের কাউকে মউত করিও না। মক্কা মদিনা না দেখাই আল্লাহ আমাদের কাউকে মউত করিও না। নবীজির রওজা শরীফে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় আমাদের মুনাজাতকে কবুল আর মঞ্জুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।